হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, দু হাজার পঁচিশ নানান জল্পনা কল্পনার মধ্যে দিয়ে কিন্তু চলে গেল। অনেকগুলো বিজ্ঞপ্তি আসার কথা ছিল, হ্যাঁ ওবিসি মামলার জন্য অনেক বিজ্ঞপ্তি আসেনি, কিন্তু এখন তো প্রায় অনেকগুলো পরীক্ষারই ফর্ম ফিল আপ চলছে। আমি তোমাদের বলেছিলাম যে দু হাজার ছাব্বিশের শুরুর দিকে কোন কোন বিজ্ঞপ্তি আসতে চলেছে, এবং সাথে সাথে বড় বিষয়, আমাদের রাজ্যে প্রায় পঁচিশ হাজার প্লাস ভ্যাকেন্সি এবং বড় চাকরি তোমাদের জন্য। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা তুমি দেখো এবং এই ভিডিওটা তোমার জন্য। এবং দু হাজার ছাব্বিশের প্রস্তুতি আজকে এখন থেকে এই ভিডিওটা দেখার পর থেকে শুরু করে দাও, কারণ দু হাজার ছাব্বিশে তোমার একটা চাকরি হবেই হবে। আর একটা বড় বিষয় সেটা হচ্ছে, এত বড় সুযোগ, এত বড় অপরচুনিটি কখনো কোনো দিন হাতছাড়া করবে না। তো এই মুহূর্তে যেই চাকরি বিজ্ঞপ্তিগুলো আসার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা বলে কিছু নেই, কারণ একটা নোটিশ অলরেডি চলে এসেছে, অলরেডি চলে এসেছে, তো মানে ইন্ডিকেটিভ নোটিশগুলো চলে এসেছে, কোন চাকরি কবে ফর্ম ফিল আপ এবং কবে বিজ্ঞপ্তি আসছে, প্রত্যেকটা বিষয় আমি তোমাদের এই ভিডিওটা তুলে ধরবো। আর মাথায় রাখার চেষ্টা করবে, এই ভিডিওটা তোমার জীবনে একটা অন্যতম সেরা ভিডিও হতে চলেছে। যদি তোমার ইচ্ছে থাকে, যদি তোমার নেশা থাকে, যদি তোমার লক্ষ্য থাকে দু হাজার ছাব্বিশ, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর একটা বড় ঘোষণা করে দিচ্ছি, আমি যে বিষয়গুলো তোমাদের দেখাবো, কারা ফ্রি ক্লাস চাও, ফ্রি প্রস্তুতি চাও, ফ্রিতে ব্যাচ চাও, অতি অবশ্যই কমেন্ট বক্সে তোমার নামটা লিখে দিও, কারণ যারা ফ্রি ব্যাচে ডিমান্ড করবে তারা প্রত্যেকে নাম ধরে ধরে তাদের প্রত্যেককে আমরা ফ্রি ক্লাস দিয়ে দেবো অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আমি তোমাদের সামনে কথা দিলাম। তাহলে চলো সবার প্রথমে আমরা দেখে নিই। দেখো, আপার প্রাইমারি সবার প্রথমে যে বিজ্ঞপ্তিটা জানুয়ারি মাঝামাঝি করে আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আপার প্রাইমারি। অলরেডি একটা নোটিশ কিন্তু এসে গেছে, এটা নয় যে আসেনি, অলরেডি নোটিশ এসে গেছে, কারণ সামনেই ভোট আসবে, বড় কিছু মানে রিক্রুটমেন্টটা বড় একটা ধামাকা দেখতে পাওয়া যাবে। নোটিশে এসে গেছে, শোনা যাচ্ছে যে জানুয়ারি মাসে মাঝামাঝি করে কিন্তু এই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এর ভ্যাকেন্সি অ্যারাউন্ড ধরে রাখো, অ্যারাউন্ড ধরে রাখো একুশ হাজার, ঠিক আছে, একুশ হাজার কিন্তু এর ভ্যাকেন্সি। তাহলে একটা বড় লক্ষ্য আপার প্রাইমারিতে। হ্যাঁ, আপার প্রাইমারি প্রস্তুতি চাও, সম্পূর্ণ ফ্রি ব্যাচ চাও, কমেন্ট করো, তোমাকে আমি দেবো ফ্রি ব্যাচ। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমার হাতে যেন একটা সরকারি চাকরির লেটার থাকে, এইটুকুই আমাদের উদ্দেশ্য, আর অন্য কোনো উদ্দেশ্য নয়। আপার প্রাইমারি দু হাজার ছাব্বিশে একটা বড় ধামাকা দেখাবে তোমাদের জন্য। প্রস্তুতি আজকে থেকেই নাও, যে যখন ভিডিওটা দেখছো না কেন ঠিক তখন থেকে কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, ঠিক আছে।
অপর দিক থেকে দেখো ইন্ডিকেটেড নোটিফিকেশন কিন্তু চলে এসেছে, সাতাশ বারো দু হাজার চব্বিশে নোটিফিকেশন ছিল এটা, ঠিক আছে। সেটা আছে এমভিআই, নন টেকনিক্যালে M V I motor vehicle inspector. Motor vehicle ইন্সপেক্টরে কিন্তু একটা বড় বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ এবং বলা হচ্ছে যে মোটর ভেহিকেল ইন্সপেক্টরের নিয়োগ প্রক্রিয়া এবার জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু হয়ে যাবে, এরকম শোনা যাচ্ছে, ঠিক আছে। তো যারা মোটর ভেহিকেলসের জন্য প্রিপারেশন নিতে চাইছো তারা অতি অবশ্যই অতি অবশ্যই কিন্তু মোটর ভেহিকেলসের প্রিপারেশন নিয়ে নাও। যেটুকু শোনা যাচ্ছে এর ভ্যাকেন্সি খুব কম হয়, খুবই কম হয়। যে শোনা যাচ্ছে যে সেভেন্টি ফোর প্লাস থাকার সম্ভাবনা সব থেকে বেশি আছে ভ্যাকেন্সি। আমরা যদি অপর দিক থেকে দেখে নিই, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশ, বলেছিলাম না, মনে করে দেখো ডাব্লিউবিসিএস নিয়ে কি বলেছিলাম, যে ডাব্লিউবিসিএস পরীক্ষা হচ্ছে কনস্টিটিউশনাল পোস্ট, এই পরীক্ষাটা হতে বাধ্য, হ্যাঁ হতে বাধ্য। তো দু হাজার চব্বিশে ডাব্লিউবিসিএস পরীক্ষা ফর্ম ফিল আপ হয়ে গেল। এবার তোমাদের এখন কি প্রস্তুতি নিচ্ছ তোমরা, এবার তোমাদের সামনে পরীক্ষা দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশেতে তোমরা দুটো ডাব্লিউবিসিএস দেবে, এক ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশেরটাও দেবে, ঠিক আছে, আর সাথে সাথে দু হাজার পঁচিশেটাও দেবে, কারণ এটা হচ্ছে পঁচিশের নোটিফিকেশন, পঁচিশের নোটিফিকেশন কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে। এটাও শোনা যাচ্ছে নানান জল্পনা কল্পনা, এটাও শোনা যায় যে হ্যাঁ নভেম্বর দিকে এটাও পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আর দেরি কিসে, ডাব্লিউবিসিএস এ যারা স্বপ্ন, যারা সিভিল সার্ভেন্ট অফিসার হওয়ার স্বপ্ন দেখছো, তারা প্রস্তুতি কিন্তু এখন থেকে নেওয়া শুরু করে দাও। এবং দেখো ডাব্লিউবিসিএস এর ভ্যাকেন্সি কত, এটা আগে থেকে কখনো বলা যায় না, এটা কেউ বলতে পারে না আগে থেকে। তো মনে হচ্ছে যারা ভালো রকমই কিন্তু তোমরা ভ্যাকেন্সি পেয়ে যাবে ডাব্লিউবিসিএস এ। ওকে, তো দেখো পরে কি আছে, এটা হচ্ছে ক্লার্কশিপ। ক্লার্কশিপ ভাই প্রচুর ভ্যাকেন্সি, ক্লার্কশিপে মারাত্মক ভ্যাকেন্সি। মেন্স পরীক্ষা হয়ে গেল আগেরটা, এবার কিন্তু এটা হচ্ছে চব্বিশে নোটিফিকেশন, এটারও কিন্তু আসছে। এটাও শোনা যাচ্ছে যে জানুয়ারি মাসের মাঝামাঝি করে কিংবা শেষের দিকে এর ফুল বিজ্ঞপ্তি এসে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, ফুল বিজ্ঞপ্তি। এবার এর ভ্যাকেন্সি কত থাকতে পারে শোনা যাচ্ছে, বলা হচ্ছে এরকম যে মোটামুটি প্রায়, কারণ এবারে ভ্যাকেন্সি খারাপ ছিল না, ভ্যাকেন্সি ভালো, মোনা মোটামুটি এটা এবার চার হাজার প্লাস, চার হাজার প্লাস ভ্যাকেন্সি। আর এই ইন্ডিকেটেড নোটিফিকেশনটা এসেছিল তেইশ বারো দু হাজার চব্বিশ। হ্যাঁ তোমরা জানো যে যে তারপর রাজ্যে পরীক্ষা হয়নি, ইন্ডিকেটেড নোটিফিকেশন কিন্তু জারি করে দিয়েছিল এটা চব্বিশে। তো কারণটা কি, কারণ ওবিসি মামলা চলছিল, এখন ওবিসি মামলা সলভ হয়ে গেছে, এবার এক এক করে সমস্ত বিজ্ঞপ্তিগুলো কিন্তু আসার লাইনে দাঁড়িয়ে আছে।
এবার দেখো সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে পিএসসি মিসলেনিয়াস, যাকে মিনি ডাব্লিউবিসিএস বলা হয়ে থাকে। পিএসসি মিসলেনিয়াস, পিএসসি একটা অন্যতম ডাব্লিউবিসিএস পর্যায়ে যে সেরা পরীক্ষা হয় সেটা হচ্ছে মিসলেনিয়াস। এই মিসলেনিয়াসে যারা নিজের স্বপ্ন পূরণ করতে চাইছো, যারা মিসলেনিয়াস অফিসার হতে চাইছো, পিএসসি কিন্তু এই সবার প্রথম যেটুকু বলা হচ্ছে যে মিসলেনিয়াসটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো মিসলেনিয়াস যারা স্বপ্ন হয়ে আছে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, যাদের স্বপ্ন হয়ে আছে শুধু সায়েন্সের পার্টটা একটু ভালো রকম স্ট্রং রাখলেই তুমি কিন্তু এটা ক্র্যাক করতে পারবে, তাহলে মিসলেনিয়াস অতি অবশ্যই তুমি কিন্তু প্রিপারেশন নিয়ে নাও, কারণ এও কিন্তু মনে হচ্ছে ভোটের আগেই কিন্তু এটা চলে আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর এই ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসেছিল তেইশ বারো দু হাজার চব্বিশে, ঠিক আছে। অ্যাডভার্টাইজ নাম্বার দেখতে পাচ্ছ তেরো চব্বিশ দেওয়াই আছে, ঠিক আছে। এবার দেখো পরে যে জায়গাটা দেখবে সেটা হচ্ছে আইডিও, মানুষের স্বপ্নের চাকরি পরীক্ষা প্রতি বছর হয় না, এটাও পিএসসি নিচ্ছে, প্রতি বছর হয় না, তিন চার বছর পাঁচ বছর গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা হয়। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, আর্টসের ছেলে মেয়েদের জন্য সেরা একটা অন্যতম চাকরি আইডিও। যারা আইডিওতে নিজের স্বপ্ন পূরণ করতে চাইছো তারা অতি অবশ্যই অতি অবশ্যই কিন্তু এইটা মাথায় রাখার চেষ্টা করো, কারণ আইডিও কিন্তু ভালো ভ্যাকেন্সি নিয়ে আসবে। বেশি ভ্যাকেন্সি হয় না এর, কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা ভালোই থাকবে। শোনা যাচ্ছে যে হান্ড্রেড টেন প্লাস ভ্যাকেন্সি থাকার সম্ভাবনা সব থেকে বেশি। আর এরও কিন্তু আগে থেকে ইন্ডিকেটিভ নোটিফিকেশন দেওয়া হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখো, যে ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো আগেই দেওয়া হয়েছে সেগুলোর কিন্তু পরীক্ষা মানে এখন ফর্ম ফিল আপ এক এক করে কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে একটাই কথা বলবো, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে দু হাজার ছাব্বিশে সরকারি চাকরি, হয়তো তোমার বাবার সামনে বছর রিটায়ারমেন্ট আছে, বোনের বিয়ে দিতে হবে, মাথার ওপর মানে সংসারে বড় বোঝা আছে, ফ্যামিলি প্রেশার আছে, আর্নিং সোর্স তুমি, তাহলে বলবো একটাই কথা, সব কিছু ত্যাগ করো, বন্ধু বান্ধবী সব ত্যাগ করে দাও এবং আজকে থেকে আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও। Born Study, Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।